আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আহ পিছে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা লোকেশন হচ্ছে শিবপুর কারপাইশ, এটা কালীগঞ্জেরই পড়ছে, কালীগঞ্জ থানা। তো এটা অবিশ্বাস্য বিষয় হলো এই রুমটা সম্পূর্ণ ব্লকে করছে এবং এখানে মাত্র ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। আপনারা এটা আসলে সত্যি অবাক করার একটা বিষয় মনে করি যে মাত্র ত্রিশ হাজার টাকা দিয়ে এত চমৎকার একটা রুম কমপ্লিট ব্লক। এটা কিন্তু আরসিসি করা, আপনারা সবাই আবার ভাববেন না যে পুরো বাড়িটা ত্রিশ হাজার টাকা করছে। এখানে শুধু খালি আপনার ব্লক লাগছে ত্রিশ হাজার টাকা, একটা রুম এবং একটা অ্যাডজাস্ট টয়লেটটাও কিন্তু খুব বিশাল বড় এবং রুমটাও কিন্তু খুবই বড়। তো আমার কাছে খুবই ভালো লাগছে এই ডিজাইনে। আপনারা যারা ছোটখাটো একটা বাড়ি করতে চান, যে ছোট ফ্যামিলি, যে পরবর্তীতে বাজেট যাদের খুবই কম, চার পাঁচ লাখ টাকার মতো যাদের বাজেট, তারা কিন্তু চাইলে এরকম একটা চমৎকার ডিজাইনের বাড়ি করতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লেগেছে। উনি একজন প্রবাসী, বাইরে থাকিয়েছেন, তো উনি কিন্তু এই ব্লকগুলা মূলত ওই জায়গা থেকে ইন্সপায়ার হয়েছে যে উনি ব্লক দিয়ে বাড়ি করবেন। সেই সুবাদেই কিন্তু উনি আমাদের ফ্যাক্টরিতে গিয়েছিলেন, আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো চুজ করেছিলেন। তো আপনাদেরকে কিন্তু আমি আগেও দেখাইছিলাম যে এই ব্লক দিয়ে কাজটা শুরু করার সময় যে কি কি কাজ করতেছিল বা কাজ কতটুকু, ওনাদেরকে আসছিলাম যে কাজটা বুঝাই দেওয়ার জন্য। যে মিস্ত্রি আছে উনি কিন্তু চমৎকার কাজ করছেন। তো এরপরে কিন্তু আর আসা নাই, উনি আমাকে আর বলেন নাই যে আসার জন্য। মোটামুটি যে মিস্ত্রি ওনাকে যা বুঝাই দিয়েছিলাম উনি কিন্তু সম্পূর্ণ কাজটা বুঝেছেন। তো অনেকদিন পরে চিন্তা করলাম যে একটু সাইটটা ভিজিট করি। আপনারা জানেন আমরা কিন্তু শুধু শুধু খালি ব্লক বিক্রি করে তেমন না, কিন্তু আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা সাইডে যে কাজগুলো কি ঠিকঠাক মতো হচ্ছে কিনা, প্রপারলি কাজগুলো হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা অবজারভেশন করি। তো আন্টিকে আমি ফোন দিয়েছিলাম যে আপনার কাজটা কি চলতেছে, বলছে যে মিস্ত্রি কাজটা বুঝে গেছে, তো আপনার এতটা আসার দরকার নেই, আপনি পরবর্তীতে যাইছেন। তো আজকে হুট করে চিন্তা করলাম যে একটু দেখি ওনার সাইডটার কাজটা কিরকম করছে। আলহামদুলিল্লাহ এসে দেখে খুবই ইন্সপায়ার হলাম। তো ওনার এখানে ছয়শো পিসের মতো ব্লক লাগছে, এটা অবিশ্বাস্য বিষয়, এত বড় একটা বিল্ডিং। আমরা একটু ঘুরে ঘুরে যে আপনাদের দেখাই, আসলে ভিতরে তো পানি দিয়ে রাখছে, ঢালাই করা আছে, তো আপনার কাছে আসেন। এটা কিন্তু একটা অ্যাডজাস্ট টয়লেট, টয়লেটটা কিন্তু মোটামুটি ভালো বড় সড়ো কিন্তু একটা টয়লেট। আপনার যদি ভালো করে দেখেন একটু ভিতরে পানি থাকার কারণে আমরা যাইতে পারতেছি না। আর টয়লেটটা কিন্তু সম্পূর্ণ দেখেন ভিতরে সাইডটা কিন্তু প্লাস্টার করা হয়েছে, এদিকে দেখেন, দেখেন ভিতরের রুমগুলো কিন্তু প্লাস্টার করা হয়েছে। আরেকটা জিনিস বিষয় আপনারা একটু ভালো করে এদিকে খেয়াল করেন, দেখেন এখানে যে প্লাস্টারের পরিমাণটা, আমরা কিন্তু প্রায় সময় কিন্তু বলে থাকি যে আমাদের কিন্তু হলো ব্লকের ক্ষেত্রে প্লাস্টার কিন্তু খুবই কম লাগে। এটা কিন্তু প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু দেখাই যে প্লাস্টারটা কেন কেমনে কম লাগে। এই পাশে একটু ওয়ালে আসেন, আপনারা দেখাই, একটু ভালো করে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমাদের হলো ব্লকের ওয়াল, আর এখানে দেখেন প্লাস্টারটাও না, মানে আমার মনে হয় যে এখানে হাফ ইঞ্চি গিয়ে এটা ইঞ্চিতে এটা কোনোভাবেই মিলিতেও যদি আসে, একটু ভালো করে খেয়াল করে দেখেন ওনার যে প্লাস্টারটা করছে একদম কিন্তু কোনো কোনো প্লাস্টারই লাগে না আমার মনে হয়, জাস্ট একটু বালুটা গেলেও আঞ্জি মেরে দিয়েছে। তো আসলে এটা চমৎকার একটা বিষয়, আমার কাছে খুবই ভালো লাগছে, ওনার কাজটা খুব ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু খুব অল্প খরচে এই ধরনের বাড়িগুলো তৈরি করতে পারেন। আর একটু ঘুরে দিকে দেখাই আপনাদেরকে পিছন সাইডটা।
এই যে পাশটা একটু দেখান, এই রুমটা কিন্তু আমরা সামনের সাইডে যাইতে পারি নাই, কারণ সামনের সাইডে কাজ করতেছে, এটা তো বৃষ্টির পানি আটকানো, সরি ভিতরে ফ্লোরে পানি আটকানো। তো এই সাইডটা একটু দেখান, ওনার কাজটাও কিন্তু খুবই সুন্দর কাজ হয়েছে। আমি কিন্তু যে মিস্ত্রি আছে ওনাকে একটু কাজটা বুঝাই দিয়ে গেছিলাম আগেই। তো দেখেন এই কাজগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদেরকে আমি একটু ঘুরে ঘুরে দেখাই একটু, দেখেন খুবই চমৎকার এই কাজটা করা হয়েছে। এখানে মাত্র ত্রিশ হাজার টাকা ব্লক লাগছে। এটা শুনতে অবিশ্বাস্য হলো, এখানে শুধুমাত্র ত্রিশ হাজার টাকা ব্লকে এত সুন্দর একটা বাড়ি নির্মাণ হয়ে গেছে। দেখাই আপনাকে, এটা কিন্তু উনি এক গ্রেডের যে ব্লকটা আছে এই ব্লকটা আমাদের কাছ থেকে সংগ্রহ করেছিল। আর দেখেন এটা পিলারের যে কাজটা করেছে, খুবই পরিমাণে কিন্তু প্লাস্টার কম লাগে। আচ্ছা, উনি আমাদের একজন মহিলা ক্লায়েন্ট, এই জন্য ভিডিওতে আনলাম না ওনাকে, একটু আপনাদের চাচ্ছিলাম দেখানোর জন্য। আর দূর থেকে কথা বলি। আন্টি, আচ্ছা আপনার এখানে সিমেন্ট কয় ব্যাগ লাগছে?
সিমেন্ট মাত্র আমার টোটাল পুরা গাঁথনি দেওয়ার জন্য পঁচিশ, এটা পঁচিশ।
পঁচিশ ব্যাগ, মানে প্লাস্টার সহ?
হ্যাঁ।
আপনার যে ভিতরে যে প্লাস্টার গুলো করছেন এবং নিচে ঢালাই করছেন?
না, ডালাই এটা আলাদা।
আচ্ছা, জাস্ট খালি গাঁথনি এবং এটা ভিতরে প্লাস্টার সহ।
শুধু হ্যাঁ,
ভিতরের সাইডটা কিন্তু আপনাদের দেখাই একটু, আহ এটা কিন্তু বাথরুমের ভিতরে কিন্তু প্লাস্টার করা হয়ে গেছে। দেখেন এটা ভিতরে প্লাস্টার হয়ে গেছে এবং রুমটা কিন্তু বেশ বড়, এটাতে কিন্তু প্লাস্টার আছে। প্লাস্টার এবং গাঁথনি, প্লাস্টার এবং গাঁথনি সহ আপনার কত ব্যাগ সিমেন্ট লাগছে?
পঁচিশ ব্যাগ।
পঁচিশ ব্যাগ।
হ্যাঁ।
তো আসলে যারা বাড়ি করেন, যারা মিস্ত্রি আছেন, তারা একটু নিয়ে এই বিষয়ে অবগত হবেন। আপনার রুমের সাইজটা জানি কত?
আমার রুমের সাইজ চোদ্দ এবং তেরো।
চোদ্দ ধরো, মোটামুটি বেশ বড় একটা রুম, সাথে একটা টয়লেট, অ্যাডজাস্ট টয়লেট। তো এখানে তেরো বারো একটা রুম এবং একটা টয়লেটে গাঁথনিতে যদি আপনার পঁচিশ ব্যাগ সিমেন্ট যদি প্লাস্টার শো করতে পারেন, একটা জিনিস চিন্তা করেন যে ব্লকে কত পরিমাণে কম সিমেন্ট লাগে, এটা একটু আইডিয়া হবে আপনাদের। দেখাই আপনাদের কাজটা। এটা তো প্রায় মনে হয় শেষই, জাস্ট খালি বাইরের সাইডটা মানে প্লাস্টার করে নাই, পরবর্তীতে প্লাস্টার করবে।
আমার তো গাঁথনির মধ্যে মনে করেন যে পঁচিশ ব্যাগ যায় নাই।
এখন ভিতরের সাইডটা কমপ্লিট করা হয়েছে, প্লাস্টারটা ভিতরের সাইড কমপ্লিট হয়েছে।
আমার ওই যে উপরে ছাদে দিছি যে, ছাদে তো আমার মনে করেন যে দশ ব্যাগ লেগেছে।
তো আপনারা চাইলে এরকম চমৎকার ডিজাইনের বাড়ি নির্মাণ করতে আমাদের কংক্রিট ব্লকটা ব্যবহার করতে পারেন।
ছাদটাতে ছাদটা একটু ইয়ে হয়েছিল তো এর জন্য।
তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য। আমরা সর্বত্র অ্যাক্টিভ আছি, যে কোনো তথ্য আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।